আরে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সংগ্রাম আছে, তার একটা ইতিহাস আছে। ওর একটা সাড়ে তিন টাকার নেতা, ওর কি ইতিহাস আছে? ও তো ও তো তিন বছর চার বছর মাত্র রাজনীতি করেছে, রাজনীতির র বোঝে না। তাকে কিছু লোক তার পাশের পারিষদ থেকে মানে তাকে হুলুস্থুলু করে তাকে একটা নেতা বানিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী ঘরের লোক বলে ভোট পাচ্ছে। সাড়ে সাত লাখ লোক নেই, সাড়ে সাত লাখ ভোট পায়। পরিষ্কার কথা, পরিসংখ্যান যদি সঠিকভাবে বার করা যায় দেখা যায় লোকের থেকে বেশি রিগিং হয়ে ভোট হয়ে গেছে। অনেক কিছু ঘটনা ঘটেছে, কি ঘটেছে না ঘটেছে সেটা পরের ব্যাপার। আমি এইটুকু বলবো, আত্মসমালোচনা করে দলটার যাতে ভালো হয় সেটা তৃণমূলের চিন্তা করা উচিত। কারণ সত্যি কথা বলতে কি, আমরা যদি যতই চিৎকার চেঁচামেচি করি, যতই বলি, যতই যাই করি, একবার আমি শুভেন্দু অধিকারীকে বলতে শুনেছিলাম পার্লামেন্টের মধ্যে, একজন বলতো, শুনুন, সিপিএম এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী Mamata Banerjee অনেক ভারী ছিল, কিন্তু মমতা ব্যানার্জির পরিপ্রেক্ষিতে Suvendu Adhikari বা টোটাল বিজেপি, বঙ্গ বিজেপি কিছুই না, জিরো, কিছুই না। সুতরাং বিজেপি এখন প্রধান দল। সিপিএম এই মুহূর্তে যত ভালোই করুক, দশের বেশি সিট পাওয়া দু হাজার ছাব্বিশ সালে সিপিএম এর পক্ষে সম্ভব নয়। কংগ্রেস পাঁচটা চারটে পাঁচটার বেশি সিট পাবে না। এক সাতাত্তরটা বিজেপি পেয়েছিল, ভাবা হচ্ছিল যে বিজেপি যদি দেড়শো দুশো পায়, বিজেপি দেড়শো দুশোয় আসবে না। কারণ শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির যে স্ট্র্যাটেজি, তৃণমূলের থেকে বেশি গন্ডগোল তাদের নিজেদের দলে। কোনো একটা স্থায়ী রাজ্য সভাপতি এই ভোটের পর থেকে নেই, রাজ্য সভাপতি কে হবে তাই নিয়ে একটা আকচা আকচি। এর আগের আগের ভোটে দেখা গেল বর্ধমানে এমন গন্ডগোল লাগলো, পার্টি অফিস পুড়িয়ে দিল। হ্যাঁ, নিজেদের দলের লোকদের ধরে রাখতে পারে না। একটা তৃণমূল ফেরত রিজেক্টেড অর্জুন সিং তাকে প্রার্থী করে দিল, ঠিক আছে, আবার যে আসবে তাকে নিয়ে নিচ্ছে। সব বলে জনগণ আর ভরসা কি করে করবে? তো আমি মনে করি যে ওর কোনো ভরসা নেই, বিজেপির ভরসা মানুষের কাছে <laughs> কমে যাচ্ছে। দেখুন, রাজনৈতিক দিক থেকেই তো বিচার। আপনি যখন মুখ্যমন্ত্রী কথাটা বলছেন, তার মানে রাজনৈতিক দিকটা আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। রাজনীতিতে আজকে তারা টপে আছে বলেই তো রাজ্যের ক্ষমতায় এসেছে। সুতরাং আপনাকে এটা মেনে নিতে হবে, তারা টপে থাকবে, তারা দুর্নীতি করবে, সব কিছুই করবে, কিন্তু ভোটের স্ট্র্যাটেজি, এই ডাক্তারদের আন্দোলনটা কীভাবে মিটিয়ে দিলেন মুখ্যমন্ত্রী? ডাক্তারদের আন্দোলনটা কীভাবে মিটিয়ে দিলেন? সেখানে বিজেপির অভিযোগ কি? আমাদের অফিসে এলো, আমাদের টয়লেট ইউজ করলো, আমাদের হেডফোনে চার্জ দিল, আমাদের ইয়ে ইউজ করলো, মানে ওদেরকে মাইলেজ দিল না। তাহলে মাইলেজ পাওয়ার জন্য এ এই দল আপনি মনে করেন মানুষের ভোট পাবে? যারা ডাক্তাররা এত বড় আন্দোলন করছে, বিজেপি ভাবছে তাদের কাছ থেকে তারা মাইলেজ নেবে। বিজেপির বঙ্গ নেতাদের কথাগুলো শুনুন আপনি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন জায়গায়, ওর বলে তো কোনো লাভ নেই। কি পেয়েছে বিজেপি? এটাই চিন্তা করে তার গেন কতটুকু হলো। এই গেন করার ব্যাপারটা না বাঙালি আবেগের সঙ্গে খাপ খায় না, বিজেপি এটাই বুঝতে পারে না। যার জন্য হাইপটা ভালো ছিল একটা সময় দু হাজার উনিশ সালে, তেইশ সালে যা অবস্থা দেখলাম, এই চব্বিশ সালে ভোটের পরে যা অবস্থা দেখলাম, আর বিজেপির প্রতি মানুষের বিশ্বাসযোগ্যতা কমে যাচ্ছে। সুতরাং তৃণমূলের দুর্নীতির সাথে আপোষ করেই চলতে হবে, কারণ তৃণমূলই ক্ষমতায় আসবে, বিজেপি সিট কমবে। আর সিপিএম কংগ্রেস এখন, সিপিএমকে এখন পঁচিশ বছর লড়তে হবে, কংগ্রেস পরবর্তী পঞ্চাশ বছর এই রাজ্যে ক্ষমতায় আসবে না। সুতরাং আমি টিএমসির অতিরিক্ত সমালোচনা করব না, স্ট্র্যাটেজিক দিক থেকে তারা অনেকটাই এগিয়ে।